Welcome student. আজকে আমি আলোচনা করব মার্ক্সবাদ সম্পর্কে। মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি রাষ্ট্রবিজ্ঞান আলোচনার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় কি, তাই তো? মার্ক্সবাদ এটা একটি গতিশীল মতবাদ এবং বিশ্বে একটি আলোড়ন সৃষ্টিকারী মতবাদ। এই মতবাদ গণ গণ উদারনৈতিক গণতান্ত্রিক মতবাদ, আচরণবাদ রাষ্ট্রবিজ্ঞান আলোচনার ক্ষেত্রে মূল্যবোধযুক্ত দৃষ্টিভঙ্গি, উত্তর আচরণবাদী দৃষ্টিভঙ্গি, অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি, ব্যবস্থাপক দৃষ্টিভঙ্গি, কার্য কাঠামোগত দৃষ্টিভঙ্গি, এইসব মতবাদের থেকে সম্পূর্ণভাবে একটি আলাদা মতবাদ। তাই এসব মতবাদের বিপরীত অ্যাঙ্গেল থেকে মার্ক্সবাদকে আমাদের জানতে হবে। মার্ক্সবাদ একজন ব্যক্তির নাম অনুযায়ী মার্ক্সবাদী তত্ত্ব গড়ে উঠেছে। এই ব্যক্তি কে? এই ব্যক্তি হলেন জার্মান দার্শনিক কার্ল মার্কস, কার্ল মার্কস, হ্যাঁ, কার্ল হাইনরিক মার্কস। এ সংক্ষেপে আমরা মার্কস বললেই আমরা চিনতে পারি এবং তিনি মার্কস বলেই পরিচিত। দেখো, মার্কসের আগে বিভিন্ন দার্শনিক, উদারনীতিবাদী দার্শনিক, ভাববাদী দার্শনিক, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী দার্শনিক, আচরণবাদী দার্শনিক, অভিজ্ঞতাবাদী দার্শনিক, ব্যবস্থাপক তত্ত্বের প্রবক্তা, তাদের বক্তব্য তাদের বক্তব্যের সঙ্গে মার্কসের বক্তব্য আলাদা। তাহলে মার্কস কোন কোন বিষয়ে আলোচনা করেছেন এটা আমাদের জানা দরকার। মার্কস রাষ্ট্র সম্পর্কে আলোচনা করেছেন, মার্কস শ্রেণী সম্পর্কে আলোচনা করেছেন, শ্রেণী সংগ্রাম সম্পর্কে আলোচনা করেছেন, বিনিয়োগ সম্পর্কে আলোচনা করেছেন, উৎপাদন ব্যবস্থা সম্পর্কে, উৎপাদন ব্যবস্থার সঙ্গে যুক্ত উৎপাদন শক্তি, উৎপাদনের উপকরণ, ভোগ, বিনিয়োগ, ধর্ম, রাজনীতি, শাসক, সরকারের বিভিন্ন বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ ইত্যাদি বহু বিষয়ে মার্কস আলোচনা করেছেন। তাহলে এই সমস্ত বিষয়ে মার্কস যে আলোচনা করেছেন, এই বিষয়গুলি অনুযায়ী তার এই বিষয়গুলি সম্পর্কে তার বক্তব্য অনুযায়ী বিশ্লেষণ করা হয়। সেই কারণে মার্কসের মার্কস যেসব বক্তব্য রেখেছেন তার সমষ্টি হলো মার্ক্সবাদ। লেনিন এক্ষেত্রে বলেছেন যে মার্কসের শিক্ষামালাই হলো মার্ক্সবাদ। মার্কস ধর্ম সম্পর্কে যে বিষয় আলোচনা করেছেন, মার্কস অর্থনীতি, সমাজনীতি বা সামাজিক বিষয়, রাজনৈতিক বিষয়, বিভিন্ন রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক দল, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, সামাজিক সংস্কৃতি অর্থাৎ পলিটিক্যাল কালচার, পলিটিক্যাল সোশ্যালাইজেশন ইত্যাদি বিভিন্ন বিষয়ে মার্কস তার তত্ত্বে আলোচনা করেছেন। তাই তার নাম অনুযায়ী এই তত্ত্ব হলো মার্ক্সবাদ। কি তাই তো? মার্কস কোন সময়ে আবির্ভূত হয়েছেন এটা আমাদের জানা দরকার, তাই তো? মার্কস আঠারোশো আঠারো সালে জন্মগ্রহণ করেন আর মার্কস মারা যান আঠারোশো তিরাশি সালে, ঠিক আছে? এখন উনি জার্মান দার্শনিক। তো মার্কসের জীবনী কালে তিনি অনেক বই লিখেছেন, তিনি দর্শন শাস্ত্রে পড়াশোনা করেছেন, কিন্তু মার্কসের অর্থনীতি সম্পর্কে, রাজনীতি সম্পর্কে, রাষ্ট্র সম্পর্কে, মূলধন বিনিয়োগ, মুনাফা ইত্যাদি শ্রেণী, বিপ্লব ইত্যাদি সম্পর্কে যে ব্যাখ্যা দিয়েছেন সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার ব্যাখ্যা অন্যান্য দার্শনিকদের থেকে সম্পূর্ণভাবে আলাদা ব্যাখ্যা, আলাদা দৃষ্টিকোণ থেকে তিনি ব্যাখ্যা করেছেন। তাহলে রাজনীতির যে ব্যাখ্যা, পলিটিক্সের যে ব্যাখ্যা, পলিটিক্যাল সিস্টেমের ব্যাখ্যা, পলিটিক্যাল পার্টির ব্যাখ্যা, প্রেশার গ্রুপসের ব্যাখ্যা, পলিটিক্যাল পার্টির কার্যাবলী সম্পর্কে আলোচনা, সংবিধান সম্পর্কে আলোচনা, সরকারের তিনটি বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ ইত্যাদি সম্পর্কে যে মার্কস আলোচনা করেছেন সেই সেই আলোচনা হলো মার্ক্সবাদ। আর এই মার্ক্সবাদী দৃষ্টিকোণ থেকে তিনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। এবার তিনি তিনি যে সময়ে আবির্ভূত হয়েছেন তখন তো জার্মানি পরাধীন দেশ ছিল।
জার্মানি পরাধীন ছিল, পরে তার জীবনীকালের শেষের দিকে জার্মানি ঐক্যবদ্ধ হয়েছে। তোমরা একথা জানো যে আঠারোশো বাষট্টি সালে জার্মানির একটা বড় রাজ্য প্রাশিয়া, তার প্রধানমন্ত্রী বিসমার্ক, তার উদ্যোগে আঠারোশো চৌষট্টি সালে ডেনমার্কের বিরুদ্ধে যুদ্ধ করে প্রাশিয়া। প্রাশিয়া যুদ্ধ করে আঠারোশো ছেষট্টি সালে অস্ট্রিয়ার বিরুদ্ধে এবং এবং পরবর্তীকালে আঠারোশো সত্তর সালে সেদানের যুদ্ধ হয় ফ্রান্সের সঙ্গে প্রাশিয়ার। তাহলে এই তিনটি যুদ্ধের মধ্য দিয়ে জার্মানি ঐক্যবদ্ধ হয়েছে। আমরা মার্কসের যে বিভিন্ন বক্তব্য সেটা তার বিভিন্ন গ্রন্থে তিনি উল্লেখ করেছেন। সেই গ্রন্থগুলিতে আমরা যে আলোচনাটা পাবো রাষ্ট্র সম্পর্কে, শ্রেণী সম্পর্কে, সমাজ বিকাশ সম্পর্কে, সমাজ বিকাশের বিভিন্ন স্তর সম্পর্কে, বিভিন্ন স্তরে কোন সময়ে শ্রেণীর আবির্ভাব হয়েছে, কোন সময়ে শ্রেণী ছিল না, কোন সময়ে উৎপাদনের উপকরণ উপর ব্যক্তিগত মালিকানা সৃষ্টি হয়েছে, এগুলি আমরা জানতে পারবো তার একাধিক গ্রন্থে। তার আগে আর একটা কথা আমরা জেনে রাখবো, মার্কসের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন একজন, তিনি হলেন ফ্রেডরিক এঙ্গেলস। ঘনিষ্ঠ বন্ধু কি করে হলো? ধর্ম, রাজনীতি, রাষ্ট্র, শ্রেণী, উৎপাদন ব্যবস্থা, উৎপাদন পদ্ধতি, উৎপাদন সম্পর্ক, উৎপাদন শক্তি, বোঝা গেল? রাষ্ট্রের শাসক শ্রেণীর চরিত্র, সমাজ বিকাশের ক্ষেত্রে যে পরিবর্তন, সমাজের মধ্যে থেকেই পরিবর্তন, এইসব বিষয়ে মার্কস যা যা বলেছেন অ্যাট the same time এঙ্গেলসও কিন্তু সেই একই বক্তব্য রেখেছেন। দুজনে দুই জায়গা থেকে বক্তব্য রাখলেও একটা বিষয়ের বক্তব্য কিন্তু এক হয়ে গেছে। সেজন্য দেখবে যে মার্কসের কথা বললেই এঙ্গেলসের কথা চলে আসে, ঠিক আছে? আচ্ছা, মার্কস তার বিভিন্ন তত্ত্ব বিভিন্ন গ্রন্থে উল্লেখ করেছে, এই গ্রন্থগুলো সম্পর্কে আমরা জানব। মার্কস হলি ফ্যামিলি গ্রন্থটি রচনা করেছেন। হ্যাঁ, তার আগে রাইনিশে সাইতুং আঠারোশো চুয়াল্লিশ সালে একটা পত্রিকা প্রকাশ করেন। তিনি কিন্তু শ্রমজীবী মানুষের স্বার্থে কথা বলেছেন। তিনি কখনোই ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষা করবার